আমরা যেগুলো দেখাচ্ছি ভিডিওতে, যদি এটা দেখতে চান সচক্ষে তাহলে একটু কষ্ট করে চলে আসুন, মাত্র দুদিনের জন্য, দু রাত তিন দিনের জন্য সানরাইজ হোটেলে
খরচা বেশি না, পাঁচশো টাকা, এক টাকা কম। আমাদের এরকম টাকা পয়সা অনেক জায়গায় খরচা হয়ে যাচ্ছে,
হয়ে যায় পাঁচশো টাকা জল ভাত।
আর এত ভালো সুস্বাদু খাওয়া একদম।
হুম, চারশো নিরানব্বই টাকা খেয়ে পয়সা উসুল করে নিয়েছে, এখন খেয়ে খেয়ে পুরো পয়সা উসুল করে নিয়েছে।
তাহলে একটু ভাত দেবো?
যাও, ভাত এক না নেই, ব্যাস আর লাগবে না, লাগবে না, দিদিকে দাও,
আমাকে অল্প অল্প অল্প, বেশ বেশ বেশ,
ব্যাস ব্যাস ব্যাস।
কি দেবো ম্যাডাম?
অনেকটা হয়ে আছে না।
আর কিছু লাগবে? একটু মাছের ঝোল দাও।
মাছের ঝোল দেবো?
হুম হুম, যা লাগবে চেয়ে নেবেন, কোনো কিছুতে না নেই, কোনো কিছুতে নেই এরকম ব্যাপার নেই। তো আজকে হচ্ছে হোটেল সানরাইজ হোটেলে আজকে দ্বিতীয় দিন। সকালে জল খাবার আপনাদেরকে দেখিয়েছি, চা দেখিয়েছি, এবার হচ্ছে lunch টাইম। lunch টাইমে কি আছে বলে দিই। মাত্র চারশো নিরানব্বই টাকার মধ্যে কি ব্যবস্থা করেছে ওনারা, ভাবার বাইরে, ভাবার বাইরে। এখানে হচ্ছে বেগুন আলু ভাজা, কালকে ছিল ঝুরঝুরে আলু ভাজা, আজকে হচ্ছে বেগুন আলু ভাজা, আর রুই মাছের ঝোল, ডাল তো থাকবেই, চাটনি রয়েছে, এই সরি আচার রয়েছে, পাঁচমিশালি আচার, আর রয়েছে হচ্ছে আলু পোস্ত, সাদা আলু পোস্ত, পেঁয়াজ লঙ্কা, আর হচ্ছে পাঁপড়, এটা থাকবেই।
পাঁপড়টা রয়েছে, কিন্তু এটা তেলে ছ্যাঁকা।
তেলে ভাজা না, সেকা পাঁপড়।
তো চলো খাওয়া দাওয়া শুরু করে দিই।
হুম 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 অবশ্যই। হুম
আলু ভাজাটা ডাল দিয়ে আর আচার দিয়ে, আলু বেগুন ভাজা, বাহ।
হুম
ও বাবা, ডালটা গরম তো।
গরম না হবে না, ঠান্ডা জায়গা তো, আর বাইরে প্রচুর ঠান্ডা, কিন্তু কুয়াশা আর ভীষণ ঠান্ডা
তার সাথে পাঁচমিশালি আচার। আচারটা আমাদেরকে সকাল দুপুর রাত্রি তিন বেলাই দিচ্ছে, আর ভালোও লাগছে খেতে আচারটা।
দিচ্ছে। মনে রাখবেন এটা কিন্তু মাত্র চারশো নিরানব্বই টাকার মধ্যে কিন্তু এটা রয়েছে, চারশো নিরানব্বই টাকার মধ্যে এটা রয়েছে, ফুল প্যাকেজ একদম।
কিন্তু সেপ্টেম্বর অবধি,
অবশ্যই
দেরি নয়, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, এই অফারটা মিস করবেন না। আর এই রকম রান্নার খাওয়া দাওয়া সত্যি সুস্বাদু রান্না বান্না খাওয়া দাওয়া ঘরোয়া, আর এক একদিন এক এক রকম আইটেম করছে।
একদম। হুম,
আর এখানকার খাওয়া দাওয়া রান্না বান্না সত্যি খুব টেস্ট। তা এটা মিস যদি না করতে চাও, সেপ্টেম্বর অবধি আছে, আপনারা চলে আসুন অবশ্যই এই সানরাইজ হোটেলে।
চলে আসুন। ঠিক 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 ঠিক, আমাকে কিছু বলতে হলো না, ডিটেলস দিয়ে দিল বৌদি। চলে আসুন হোটেল সানরাইজ দার্জিলিং।
একদম আজকে ভাতটা কিন্তু গরম আছে, ফ্রেশ আছে। আর এখানে সব কিছু গরম খাবার পাবেন, গরম দেবে আর গরম আপনার সার্ভ করবে। কারণ হচ্ছে যে এখানে যখন তখন দেখুন সকালবেলা দেখিয়েছিলাম ওয়েদারটা ফ্রেশ ছিল, এখন হঠাৎ করে মেঘলা হয়ে গেল। পাহাড়ের ওয়েদার যখন তখন চেঞ্জ হয়ে যায়। হুম
শুকনো ভাতে মাখছো, হেভি লাগছে তো।
হুম
আমি ডাল দিয়ে মেখে ফেলেছি।
এই ভাজাটা রুটির সঙ্গে কিন্তু আরো ভেতর লাগবে। আমরা যেগুলো দেখাচ্ছি ভিডিওতে, যদি এটা দেখতে চান সচক্ষে তাহলে একটু কষ্ট করে চলে আসুন, মাত্র দুদিনের জন্য, দু রাত তিন দিনের জন্য সানরাইজ হোটেলে
খরচা বেশি না, পাঁচশো টাকা, এক টাকা কম। আমাদের এরকম টাকা পয়সা অনেক জায়গায় খরচা হয়ে যাচ্ছে।
হয়ে যায় পাঁচশো টাকা জল ভাত।
থাকা খাওয়া যদি ফ্রি, আর এত ভালো সুস্বাদু খাওয়া, একদম।
হুম
চারশো নিরানব্বই টাকা খাওয়া দাওয়া। ও
সকালে চা, আবার ফুলকো ফুলকো লুচি, তারপরে হুম হুম আহারে, দুপুরে এরকম গরম গরম ভাত, যখন প্রেসার কুকারে সিটি মারছে, রাতে রান্না বান্না হচ্ছে।
গরম গরম লুচি, তার সাথে ছোলার ডাল রাতের।
আবার একের দিন একের রকম, রাতে যদি ভাত খান ভাত, রুটি খেলে রুটি, কেউ চারটে খেলে চারটে, কেউ পাঁচটা খেলে পাঁচটা, তার সঙ্গে ভাজা তরকারি, ডিম কষা, চারশো নিরানব্বই টাকা।
হুম,
ভাবার বাইরে, ভাবার বাইরে। হ্যাঁ, যদি ভাত লাগে এক্সট্রা ভাত আরও দিয়ে দেবে।
ভাত, ডাল, সবজি সবটাই চাইলে দেবে।
এখানে এই হোটেলে প্রায় বাইশ থেকে তেইশটা রুম আছে, বেশিরভাগ ভিউ রুম। এবং চারশো নিরানব্বই টাকার মধ্যে কি রান্না বান্না উল্টো পাল্টা হবে এটা না, রান্না বান্না কিন্তু একদম মনের মতো খাওয়া দাওয়া। যারা খাদ্যপ্রেমিক বাঙালি আছেন, খাদ্যরসিক বাঙালি আছেন, এসে কিন্তু খাওয়া দাওয়া নিয়ে কোনো অবজেকশন হবে না এখানে। এবং স্টাফ বিহেভিয়ার মানে কর্মচারীদের ব্যবহার অমায়িক।
আমি তো চারশো নিরানব্বই টাকা খেয়ে পয়সা উসুল করে নিয়েছি, এখন খেয়ে খেয়ে পুরো পয়সা উসুল করে নিয়েছি। হেভি রান্না বান্না, হেভি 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 রান্না হয়েছে।
দাদা রান্না
রান্না বান্না নিয়ে কোনো কথা হবে না, কোনো অবজেকশন নেই রান্না বান্নায়, নো অবজেকশন। Thank you.
হুম, ঢেলে দাও।
দেখেছেন তো, বলার সঙ্গে সঙ্গে গ্লাস আর জল চলে এলো, এক সেকেন্ড দেরি নেই। হোটেল সানরাইজ, মনে রাখবেন নামটা। দার্জিলিং ম্যাল যেটা আছে, দার্জিলিংয়ের প্রাণকেন্দ্র হচ্ছে দার্জিলিং ম্যাল। ম্যাল থেকে জাস্ট বাঁদিক টার্ন নেবেন, পাঁচ মিনিটের হাঁটা পথ।
পাঁচ মিনিটের হাতা।
Doctor Zakaria
Zakir Hossain.
Zakir Hossain street, sorry. হ্যাঁ,
আমার তো বেগুন আলু ভাজা দিয়ে খাওয়া হয়ে গেল, এবার নেবো আলু পোস্ত।
হুম, পোস্ত, হুম, দাও।
দেবো,
আমি শুধু খাওয়া দাওয়ার মধ্যে হারিয়ে গেছি, এত সুন্দর রান্না বান্না হয়েছে না,
মনে হয় যেন ঘরোয়া পরিবেশে চলে গেছে, ঘরে বসে খাচ্ছে।
ঘরোয়া পরিবেশে খাচ্ছি, কিন্তু খাওয়া খাওয়ার মধ্যে হারিয়ে গেছি একদম।
রান্না বান্না ভালো হলে খাওয়াও ভালো লাগে, মনও শান্তি, সব শান্তি, পেট শান্তি।
হুম, পেট শান্তি।
গ্রেভিটা নিয়ে নিই।
পোস্তটা খুব ভালোই হয়েছে।
পোস্তর যে একটা গন্ধ সেটা বেরোচ্ছে।
হুম,
হুম, হ্যাঁ, সর্ষের তেল নিয়েছি।
আমরা নুন নিলাম। আলু পোস্ততে সর্ষে তেলে দিতেই হবে,
হুম,
হেভি রান্না বান্না এটা।
সেটা হবে।
ভাত নেবে?
এটা খাই আগে।
স্যার একটু ভাত দেবো?
দাও, ভাত এক না নেই, ব্যাস আর লাগবে না, লাগবে না, দিদিকে দাও,
আমাকে অল্প অল্প অল্প, বেশ বেশ বেশ,
ব্যাস ব্যাস ব্যাস।
কি দেবো ম্যাডাম?
অনেকটা হয়ে গেছে।
আর কিছু লাগবে?
না,
একটু মাছের ঝোল দাও।
মাছের ঝোল দেবো?
হুম হুম, যা লাগবে চেয়ে নেবেন, কোনো কিছুতে না নেই, কোনো কিছুতে নেই এরকম ব্যাপার নেই। সত্যি এরকম যদি থাকে না, এরকম সানরাইজ হোটেল যদি দার্জিলিংয়ে আরও দু চারটে হয়, তারপর দার্জিলিং শহর একদম ফাটাফাটি হয়ে যাবে। চারশো নিরানব্বই টাকার মধ্যে থাকা খাওয়া, আরে দার্জিলিং সাইট সিন দেখতে হবে না, এখানে থাকবেন, এই ম্যালে ঘোরাঘুরি করবেন, সাইট সিন দেখবেন, খাওয়া দাওয়া করবেন, কিছুদিন আরাম করে আবার বাড়ি চলে যাবেন।
সবটাই তিন বেলা।
হোটেল সানরাইজ, রান্নাবান্না একদম ঘরোয়া টেস্টি রান্নাবান্না।
এখানটায় দেবো?
দাও দাও, তুমি নেবে একটু?
হুম হুম হুম।
আপনাকে দেবো?
দাও তাহলে দিয়ে দাও সব উল্টে, হ্যাঁ সব উল্টে দাও, ভালো করে পেট ভরে খেয়ে নি।
দিয়ে দেবো?
হুম, মাছের ঝোলটা হেভি হয়েছে, হেভি হয়েছে, জিরে ফোড়ন দিয়েছে।
আসুন, একবার আসুন দার্জিলিং শহরে, সাইট সিন তো ঘুরবেন, সাইট সিন দেখবেন, সেভেন পয়েন্ট দেখবেন, টাইগার হিল ঘুরবেন, বাতাসা লুপ দেখবেন, ঘুম মনেস্ট্রি ঘুরবেন। তার মধ্যে যদি এরকম ফাটাফাটি ঘরোয়া বাঙালি রান্নাবান্না যদি পাওয়া যায়, আর এই অফারের মধ্যে মাত্র সেপ্টেম্বর মাস পর্যন্ত শেষ আছে এটা, মাত্র সেপ্টেম্বর মাস পর্যন্ত চলবে এটা। চলে আসুন দেরি না করে, চলে আসুন, দেরি না করে চলে আসুন।
এবার নেব রুই মাছের ঝাল। ভালো হয়েছে না?
হুম, খাও না।
দেখি। হুম,
হুম, ঝাল সব ঠিক আছে, ওকে আছে।
একদম অতিরিক্ত যে তেল দিয়েছে তাও না।
না,
প্রতিটা রান্নায় অতিরিক্ত মাত্রায় তেল ঝাল মশলা নেই, যতটা দেবার ততটাই আছে, যার জন্য রান্নার স্বাদটা আরো বেশি ভালো হয়েছে।
হুম,
তেল ঝাল দিলেই যে ভালো হয় তার কোনো মানে নেই,
না,
খাবারের স্বাদটা আসল, মেন হচ্ছে তার স্বাদ। অল্প তেলেতেও রান্না ভালো হয়।
তারপর খাওনি?
হুম
নেবে একটু?
হুম অর্ধেক রাখো কোনো।
ভাত চাইলে পরে এক্সট্রা ভাত পেয়ে যাবেন একদম, সব কিছু ঠিকঠাক আছে একদম।
বলছি আর কিছু লাগবে স্যার?
না, বললাম না, যা লাগবে বারে বারে ওরা জিজ্ঞাসা করবে কী লাগবে কী লাগবে কী লাগবে, যা লাগবে চেয়ে নেবেন। এর জন্য আপনাদেরকে অতিরিক্ত পে করতে হবে না। এই অফারটা চলছে মাত্র সেপ্টেম্বর মাস পর্যন্ত, শেষ।
এই অফারটা নিতে হলে চলে আসুন দার্জিলিংয়ে,
একদম মিস করবেন না, চলে আসুন দার্জিলিং সানরাইজ রেস্টুরেন্ট, এই সানরাইজ হোটেল।
চলে আসুন হোটেলে, সানরাইজ হোটেলে। ঠিক আছে, কোনো ব্যাপার নেই। রান্না বান্না খুব ভালো। তো আজকে এটা খেতে খেতে আজকে ভিডিওটাকে এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে ডিনার পর্বতে।